হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে সকালে খাওয়ার জন্য নাস্তা বানানো রুটি দিয়ে ভিডিওটা অন করলাম। তো আগে দুটা রুটি ভেজে তারপর আমার ছেলের জন্য অফ ক্যামেরা দুইটা পরোটা ভেজে নিয়েছি। তো নাস্তা বানানো খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘরের কিছু কাজ করব। তো আজকে ওয়ার্ড্রোফের উপরে নতুন লুক দেব আর আপনাদের সাথে আমি শেয়ার করব বিক্রি ও লাভ বাড়ানোর সাতটি কৌশল। বিক্রি ও লাভ বাড়ানোর সাতটি কৌশল অবশ্যই জেনে যাবেন, আপনাদের অবশ্যই ভালো হবে যারা ব্যবসা করেন, দোকানদারি যারা করেন তাদের জন্য। এক নম্বর হলো আপনার যদি কোনো ব্যবসা থাকে বা যে কোনো কিছু অবশ্য তো করে খেতে হবে। তো এক নম্বর হলো অফার দিন, দুইটি কিনলে একটি ফ্রি। দুই নম্বর হলো গ্রাহক ধরে রাখুন, নম্বর নিয়ে অফার পাঠান। অবশ্যই আপনারা কৌশলগুলো জেনে যাবেন। আর এখানে কিছু এই যে বাজার নিয়ে এসে সকালে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি আলু, এক এক আটি কলমের শাক। শাক কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো যেহেতু অল্প মানুষ, তো অল্প অল্প করে। Social media marketing, Facebook market place ব্যবহার করুন। আপনারা ব্যবহার এগুলো যদি ফলো করেন তাহলে আপনার অবশ্যই ব্যবসার লাভ হবে এবং কেনাবেচায় বৃদ্ধি পাবেন। চার নম্বর হলো লোকেশন পরিবর্তন করুন। চাহিদা বেশি এমন জায়গায় যান যেখানে যেটা মানায়, যেখানে যেটা বিক্রি করলে ভালো হবে ওখানে আপনারা একটা জায়গা ভালো মতো খুঁজে নেবেন। যেমন স্কুল গেটে কী বিক্রি করা হয়, মেলায় কী বিক্রি করা হয়, তারপর আপনার বাসার সামনে চাহিদা অনুযায়ী কী বিক্রি করা হয়, এরকম একটা জায়গা খুঁজে নেবেন। সুন্দর সুন্দর লোকেশন পরিবর্তন করে আপনারা অবশ্যই অবশ্যই সব কিছু মেনটেন করে বিক্রি করতে পারবেন। তারপরে হলো পাঁচ নম্বর হলো প্যাকেজিং সুন্দর করুন। ভালো প্যাকেজ, দাম বেশি পাওয়া যায় এমন সুন্দর একটা প্যাকেজিং করবেন, লোকের আকর্ষণ বাড়াবেন। ছয় নম্বর হলো টাইমিং ঠিক রাখুন। বাজার খোলার সময় উপস্থিত থাকুন। অবশ্যই প্রত্যেক দিন এক টাইমে দোকান বা মার্কেট খোলার চেষ্টা করবেন। সাত নম্বর হলো গ্রাহকের মতামত নিন, পণ্যের মান উন্নত হবে। অবশ্যই আপনারা এগুলো ফলো করে নেবেন। তো আজকে কোন কোন সাতটি কৌশল আমি আপনাদেরকে বললাম বিক্রি ও লাভ বাড়ানোর জন্য, সেটা আরেকবার বলে নিই, অবশ্যই শুনে যাবেন। এক নম্বর অফার দিন, দুটা কিনলে একটি ফ্রি। দুই নম্বর গ্রাহক ধরে রাখুন, নম্বর নিয়ে অফার পাঠান। তিন নম্বর social media marketing, Facebook market place ব্যবহার করুন। চার নম্বর লোকেশন পরিবর্তন করুন, চাহিদায় বেশি এমন জায়গায় আপনি অবশ্যই খুঁজে নেবেন। প্যাকেজিং সুন্দর করুন, ভালো প্যাকেজ, দাম বেশি পাওয়া যায়, অবশ্যই এটা মনে রাখবেন।
ছয় নম্বর হলো টাইমিং ঠিক রাখুন, বাজার খোলার সময় উপস্থিত থাকুন। অবশ্যই সবসময় এক টাইমে মার্কেট দোকান খোলার চেষ্টা করবেন, সেটা আপনার ছোটো ব্যবসা হোক বড় ব্যবসা হোক। গ্রাহকের মতামত নেবেন, এটা হলো সাত নম্বর। গ্রাহকের মতামত নিন, পণ্যের মান উন্নত হবে। অবশ্যই অবশ্যই আপনারা এগুলো ফলো করে নেবেন। তা আজকে আমার ওয়ার্ড্রপের উপরের ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই ভিডিও দেখে কমেন্টে বলে যাবেন। আমার মধ্যবিত্ত পরিবারের স্ত্রীর যা আছে আমার সেগুলো আজকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে ওয়ার্ড্রপের উপর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখানে এই আরবির একটা কয়েকটা চুড়ো আছে এখানে, এগুলা একটু মাঝে মাঝে পরিষ্কার করে নিয়ে ধুলো ভালো জমে যায়, এত সুন্দর কালারটা দেখা যায় একদম গোল্ডেন কালারের মতো। তো মুছে একদম জায়গাটা জায়গা রেখে দিয়েছি। আর ওয়ার্ড্রপের উপর ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই বলবেন। তো আপনারা আমাকে একটা আইডিয়া দেন তো এখানে কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে আমার মিষ্টি মিষ্টি আপুরা।